আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো শিক্ষাবৃত্তি 2025-এর রেজিস্ট্রেশন, আবেদন এবং চূড়ান্ত দাখিল প্রক্রিয়া সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি service.bkkb লিখে এন্টার প্রেস করছি। এরপর দেখেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন শর্ত ও দরখাস্ত করার নিয়মাবলী, প্লাসে ক্লিক করবেন। ক্লিক করে নিয়মাবলীগুলো পড়ে নেবেন। শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে, আবেদনে কোনো হার্ড কপি গ্রহণ করা হবে না। এরপর দেখেন যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন করবেন, আর নতুন হলে আপনারা এই যে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন নতুন ব্যবহারকারী হিসেবে রেজিস্ট্রেশন করার জন্য নিয়মাবলী বাম দিকে দেখেন চারটা নিয়ম আছে। লাল তারকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। জাতীয় পরিচয়পত্র 13 ডিজিট হলে পূর্বে জন্ম সংযুক্ত করুন। কর্মচারী পে ফিক্সেশন ভেরিফিকেশন নম্বরের নমুনা দিন এবং আপনার পাসওয়ার্ড সংরক্ষণ করুন। এরপর ডান দিকে দেখেন ধাপ 1, কর্মচারী শনাক্তকরণ। দেখেন কর্মরত অবলিক PRL, আচ্ছা কর্মচারী কর্মক্ষেত্রে ধরন রাজস্ব খাতভুক্ত। এখন এখানে দিবেন জাতীয় পরিচয়পত্র নম্বর, ইংরেজিতে এখানে টাইপ করতে হবে। এরপর দেখেন ডান পাশে পে ফিক্সেশন 2015 সালে যে পে ফিক্সেশন নম্বর আছে সেটা ইংরেজিতে এখানে টাইপ করবেন। এরপর পরের ধাপ দেখেন, দেওয়ার পর পরের ধাপ এখানে ক্লিক। দেখেন এখন আসছে দ্বিতীয় ধাপ, বিস্তারিত তথ্য। কর্মরত বিভাগ নির্বাচন করুন। এখন ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। ক্লিক, এখানে আপনার যে বিভাগ সেটা আপনি নির্বাচন করবেন। কর্মরত জেলা, ড্রপডাউন মেনুতে ক্লিক, এখানে আপনার যে জেলা সেটা নির্বাচন করবেন। অনুরূপভাবে উপজেলা, এগুলো কিন্তু হাতে লিখে দেওয়ার কোনো অপশন নেই, সরাসরি এখানে ক্লিক করে করে অপশন সিলেক্ট করতে হবে। দেখেন কর্মচারীর নাম বাংলায় এবং ইংরেজিতে একটি ফিক্সড করে দেওয়া আছে। কর্মচারীর জন্ম তারিখ এটাও দেওয়া আছে। এরপর দেখেন চাকরিতে প্রথম যোগদান তারিখ এটাও ফিক্সড করে দেওয়া আছে। এরপর দেখেন কর্মচারীর লিঙ্গ এটিও ফিক্সড করে দেওয়া আছে। কর্মচারী বীর মুক্তিযোদ্ধা কিনা হা হলে হা, না হলে নাতে ক্লিক করবেন। রাজস্ব খাতভুক্তের ধরন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সাধারণ নির্বাচন করেন, যেহেতু শিক্ষক উনি সাধারণ। এরপর দেখেন বাম দিকে কর্মচারী মোবাইল ফোন নম্বর ইংরেজিতে এটি দেওয়া আছে ফিক্সড করা। কর্মচারী ইমেইল, যেহেতু এটা রেজিস্টার নেই তাই এটা দেওয়া ম্যান্ডেটরি নয়, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই। এরপর দেখেন পাসওয়ার্ড, এটা আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, কমপক্ষে 6 ডিজিটের। এখানে লেটার থাকবে এবং বিশেষ প্রতীক থাকবে। পুনরায় পাসওয়ার্ড, দেখেন এখানে পাসওয়ার্ড আগে যেটা দিয়েছেন এখানে পুনরায় লিখবেন। লেখার পর দেখেন রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক, রেজিস্ট্রেশন যাচাইকরণ, অভিনন্দন, রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। আপনার মোবাইলে একটা ওটিপি চলে গিয়েছে। দেখেন ওটিপি নম্বরটা এখানে টাইপ করছি, 6 ডিজিটের একটি ওটিপি টাইপ করছি। করার পর এই সাবমিট, এখানে ক্লিক। অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে নিচে লগ ইন করব, ক্লিক। আমরা bkkb এর ওয়েবসাইট অভ্যন্তরে প্রবেশ করেছি। এখান দেখেন ছবি ব্ল্যাঙ্ক আছে। এরপর আমরা কি করব, প্রোফাইলটা সাজাবো। কিভাবে প্রোফাইল ব্যবস্থাপনা, এখানে ক্লিক করব, ক্লিক। দেখেন ছবি পরিবর্তন ও সংশোধন করুন, সর্বোচ্চ অনুমোদিত সাইজ 300 × 300 পিক্সেলের, ক্লিক। এটি আমি আগেই 300 × 300 পিক্সেল করে নিয়েছি। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার ফাইলে নিয়ে গিয়েছে। ছবির উপরে ক্লিক, ওপেনে ক্লিক, দেখেন ছবি এসে গেছে। এরপর পরিবর্তন সংরক্ষণ করুন, এখানে ক্লিক। দেখেন ছবি পরিবর্তন সফলভাবে সম্পন্ন হয়েছে। আইবাস থেকে তথ্য আপডেট করুন, ক্লিক ইয়েস। দেখেন আইবাস হতে তথ্য আপডেট হয়ে গেল। বাম দিকে দেখেন আবেদনপত্র, এখানে ক্লিক। এখানে শর্ত আছে, এগুলো পরে নিচে যে চেকবক্স, এখানে ক্লিক করবেন, ক্লিক করে আবেদন শুরু করুন, এখানে ক্লিক। কর্মচারী কর্মক্ষেত্রের ঠিকানা, এখানে বিভাগ, জেলা, এগুলো আপনি ক্লিক করে করে দিয়ে দিবেন। উপজেলা, আচ্ছা কর্মচারীর তথ্য আগেই দেওয়া আছে, এটা যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা এখানে সংশোধন করতে পারবেন। কর্মচারীর স্বামী অবলিক স্ত্রীর নাম এখানে বাংলায় আর ডান পাশে আছে ইংরেজি, দুটি আপনারা লিখে দিবেন। এপাশে ইংরেজিতে লিখবেন, ফন্টটা ইংরেজি করে নিচ্ছি। দেখেন বিদ্যালয়ের নামে একটু ভুল আছে, দেখেন সংশোধন করে নিচ্ছি, সব ঠিক আছে। বেতন স্কেল, কর্মচারী মূল বেতন, এগুলো সব ঠিক আছে। বেতন গ্রেড নির্বাচন করুন এখান হতে, হ্যাঁ বর্তমান গ্রেড কত সেটা দিবেন 13। যোগদানকালে মূল পদ গ্রেড, যোগদানকালে কত ছিল সেটা দিবেন এখানে 15তম গ্রেড। এরপর দেখেন কর্মচারীর স্বাক্ষর অনুমোদন 300 × 80, এটা আগেই করে নেবেন, স্ক্যান করে নেবেন স্বাক্ষরটা। দেখেন আমি নিচ্ছি, ক্লিক করে ওপেনে ক্লিক, এখানে স্বাক্ষর চলে এসেছে। এর সাইজ হচ্ছে 300 × 80। ব্যাংকের হিসাব তথ্য, ব্যাংকের নাম এখানে হতে ড্রপডাউন মেনুতে ক্লিক করে নির্বাচন করবেন, জেলা, দেখেন শাখা, ক্লিক করার সাথে দেখেন রাউটিং নাম্বার চলে এসেছে অটোমেটিক। এখন হিসাব নাম্বারটা দেবেন, ডিজিটাল নাম্বার, এই নাম্বার কিন্তু টাকাটা আসবে। ইএফটিতে যেটা দেওয়া আছে সেটা দিবেন। হিসাবের নাম দেখেন চলে এসেছে। এরপর দেখেন ছাত্রছাত্রী ও শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, ছাত্রছাত্রীর নাম লিখবেন বাংলায়, এখানে জন্ম তারিখটা দিবেন আগে। দেখেন ক্লিক করে সালটা নির্বাচন করবেন আগে, তারপর মাস, তারপরে ডেট, এরপরে জন্ম নিবন্ধন নম্বর দিবেন। এখানে দিচ্ছি এখানে ইংলিশে। অধ্যয়নরত শ্রেণী ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, এটা সিলেক্ট করলাম। ফলাফলের ধরন তিনটা আছে, জিপিএ, শতকরা হার, প্রমোটেড। আমি এখানে নির্বাচন করলাম শতকরা হার। পূর্ব শ্রেণী ফলাফল কত পার্সেন্ট পেয়েছে শতকরা সেটা দিয়ে দিবেন শুধু। শিক্ষা প্রতিষ্ঠান জেলা ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, জেলা নির্বাচন করবেন। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। শিক্ষা প্রতিষ্ঠান কোড নাম্বার অটোমেটিক চলে এসেছে। মোবাইল নাম্বারটা পরে দিচ্ছি। এখন দেখেন কর্মকর্তার নাম, বাংলা নাম লিখছি, কর্মকর্তার পদবি লিখছি, মোবাইল নাম্বার দিচ্ছি। এরপর দেখেন কর্মকর্তার ইমেইল, ডান পাশে ইমেইলটা দিয়ে দিচ্ছি। প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা আমি এখন দিয়ে নিচ্ছি। দেওয়ার পর সংরক্ষণে ক্লিক। আপনার আবেদন সফলভাবে সংরক্ষণ করা হয়েছে। এরপর আপনি এখানে হয়তো প্রিন্ট করুন, আবেদন সংশোধন, আবেদন ডাউনলোড করুন, এই তিনটাই করতে পারবেন। আমি এখন ডাউনলোড করছি, ডাউনলোড করলাম। এই দেখেন ডাউনলোড হয়েছে। এই যে প্রিন্ট, এখানে প্রিন্ট দিয়ে দেখেন এখানে প্রিন্ট হচ্ছে। পূরণকৃত ফর্মটি প্রিন্ট করে অফিস প্রধান স্বাক্ষর, নামযুক্ত সিল ও স্মারক নম্বর দিয়ে স্ক্যান করে আপলোড করুন। আচ্ছা, এটা কাজ শেষ। এরপর লগ আউট দিয়ে বেরিয়ে যাব। শিক্ষক মণ্ডলী, আমি এতক্ষণ দেখালাম কিভাবে শিক্ষাবৃত্তির রেজিস্ট্রেশন, ফর্ম পূরণ এবং ফর্মটি কীভাবে ডাউনলোড করতে হয় সেটি। এখন ডাউনলোডকৃত ফর্মটি প্রিন্ট করে প্রথমে আপনি কি করবেন, আপনার সন্তানের শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর এবং নামযুক্ত সিল দেবেন। এরপর আপনি যে দপ্তরে চাকরি করেন সেই দপ্তরের প্রধান কর্তৃক, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে থাকলে আপনি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের স্বাক্ষর, নামযুক্ত সিল এবং স্মারক নম্বর লিখে স্ক্যান করে আপলোড করবেন। এই সবগুলো কাজ করার পর আপনি কি করবেন, স্ক্যান করে চূড়ান্তভাবে দাখিল করুন। কি কি দাখিল করবেন, এই ফর্মটি এবং আপনার সন্তানের মার্কশিট, পূর্ববর্তী বছরের মার্কশিট, এই দুইটা মার্কশিটটা কিন্তু অবশ্যই ফটোকপি করে সত্যায়িত করবেন। সেই সত্যায়িত কপি এবং এই ফর্মটি, আবেদন ফর্মটি, এই দুইটা চূড়ান্তভাবে দাখিল করবেন। চূড়ান্তভাবে কীভাবে দাখিল করবেন সেটা আমি এখন দেখাচ্ছি। চূড়ান্তভাবে দাখিল, এখানে ক্লিক করবেন, ক্লিক। শিক্ষাবৃত্তি আবেদন চূড়ান্তভাবে দাখিল। এখন কিভাবে স্ক্যান করবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আপনি স্ক্যানারে আপনার ডকুমেন্টসটা এখানে রাখবেন, রেখে অথবা মোবাইলে ছবি তুলে আপনি ল্যাপটপে নেবেন। ফটোশপ, এখানে ক্লিক করবেন, ক্লিক। ফাইলে click, import, WBA support, start, পরে ওকে ক্লিক, পরে স্ক্যান ক্লিক। এই ডান পাশে দেখেন টিক চিহ্ন আছে, এখানে ক্লিক দিবেন, ক্লিক। এরপর ফাইলে ক্লিক, পরে দেখুন সেভ অ্যাসে click, save on your computer এবং সেভ অ্যাজ টাইপস, কোন টাইপে সেভ করবেন, জেপিজি নিচ্ছি, এটা জেপিজি, ফাইল নেমটা দিয়ে নিচ্ছি অ্যাপ্লিকেশন, সেভ, ওকে। এভাবে আপনি স্ক্যান করবেন। প্রিন্টকৃত আবেদন ফর্মের স্ক্যান কপি আপলোড করুন, চুজ ফাইল এখানে ক্লিক, এরপরে অ্যাপ্লিকেশনে ক্লিক, ওপেনে ক্লিক। দেখেন চলে এসেছে অ্যাপ্লিকেশন। প্রথম সন্তানের মার্কশিটে স্ক্যান কপি আপলোড করুন, চুজ ফাইল এখানে ক্লিক, পরে দেখেন মার্কশিট এখানে ক্লিক, ওপেনে ক্লিক, দেখেন চলে এসেছে মার্কশিট। আচ্ছা, চূড়ান্তভাবে দাখিল এখানে ক্লিক। দেখেন আপনার 2024-25 অর্থ বছরের শিক্ষাবৃত্তির আবেদন চূড়ান্ত দাখিল হয়েছে, ডায়েরি নম্বর এত এবং তারিখ এত। এরপর আপনি কি করবেন, বিস্তারিত এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন স্ক্রল ডাউন করে নিচে আসলাম, নিচে দেখেন প্রিন্টকৃত আবেদন ফর্ম স্ক্যান কপি, এখানে ক্লিক করি, ক্লিক, এই যে আবেদন কপি দেখতে পাচ্ছি। প্রথম সন্তানের মার্কশিট, এই দেখেন এই যে এটা, পরে লগ আউট করে বেরিয়ে যাবেন। তো এভাবে আপনি শিক্ষাবৃত্তির আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।